আল্লাহ তাআলার নাম স্মরণ করে এবং নিজের প্রতি বিশ্বাস নিয়ে পরীক্ষার হলে তুমি বসবে এবং মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় পরীক্ষা দেবে। ইনশাআল্লাহ তুমি চান্স পাবে এবং তুমি যে চান্স পাবে এটা সৃষ্টিকর্তার উপর ছেড়ে দাও এবং সৃষ্টিকর্তার উপর নির্ভর করো এবং তুমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করো। তুমি যদি সত্যি সত্যি সঠিক পরিশ্রম করে থাকো ইনশাআল্লাহ তোমার চান্স হবেই হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে যে পরীক্ষার হলে কিভাবে ভালো করা যায় এবং কিভাবে প্রশ্ন দাগাবো, কোন সিকোয়েন্স অনুযায়ী দাগাবো, সেই জিনিসটা নিয়ে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। যে ভিডিওটি দেখবে, আমার যে ভিডিওটি দেখবে এবং সেই অনুযায়ী সে দাগাবে, সে যদি মোটামুটি পড়ে থাকে, মোটামুটি প্রিপারেশন নিয়ে থাকে, তবে আমি বলতে পারি ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট তার জিএসটিতে সিট হবে, হবেই হবে ইনশাআল্লাহ, এটা আমার বিশ্বাস। এখন দেখো যে কিভাবে দাগাবা, কিভাবে দাগাবা সেই বিষয়টা আমি একটু বলবো এবং খুব বড় ভিডিও করবো না। আমি যেভাবে বলছি ঠিক সেইভাবে যদি তুমি দাগায় দেখবা তোমার মার্ক বাড়ে না কমে। যারা ধরো সায়েন্সের তো চারটা সাবজেক্ট, ধরো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, এই চারটা সাবজেক্ট যারা দাগাবা, ঠিক আছে, যারা চারটা সাবজেক্ট দাগাবা তাদের ক্ষেত্রে আমি বলি, প্রথমে তুমি যে কাজটা করবা, প্রথমে অবশ্যই কি করবা, অবশ্যই আগে হচ্ছে বায়োলজি দাগাবা। প্রথমে যারা সায়েন্সের চারটা সাবজেক্ট দাগাবা তারা প্রথমে অবশ্যই আগে কি করবা, বায়োলজি দাগাবা। বায়োলজি কিভাবে দাগাবা, বায়োলজি ধরো সবগুলো দাগানোর দরকার নেই, ধরো তোমার পঁচিশটার ভিতরে বায়োলজি তুমি প্রথমবারে পনেরোটা পারলা দাগাইলা, আর যেগুলো কনফিউজ আছে আর যেগুলো জানো না সেগুলো রেখে দিবা, যেগুলো কনফিউজ সেগুলো জানো না সেগুলো রেখে দিবা। আমি কয়েক ধাপে দাগানোর কথা বলবো। প্রথম ধাপে বায়োলজি দাগানো শুরু করবা এবং কি দিয়ে শুরু করবা, প্রথমে বায়োলজি দিয়ে দাগানো শুরু করবা এবং পঁচিশটার ভিতরে ধরো পনেরোটা পারলাম, বাকি দশটা পারলাম না, রেখে দিলাম। তারপরে কেমিস্ট্রি, তারপরে কেমিস্ট্রি শুরু করবা। কেমিস্ট্রিতে ধরো যেগুলো শুধু জ্ঞানগুলো, কোনোভাবে প্রথম স্টেপে কোনোভাবে ম্যাথে হাত দেওয়াই যাবে না, কোনোভাবে হাত দেওয়া যাবে না। প্রথম স্টেপে বায়োলজি আপাতত দেখালে কেমিস্ট্রিতে জ্ঞানমূলক কোশ্চেনগুলো, যেগুলো সহজ বা জ্ঞানমূলক কোশ্চেন যেগুলো শুধু দেখাবা, কোনোভাবে ম্যাথে হাত দিবা না, কোনোভাবে কোনো ম্যাথে বিক্রিয়াতে হাত বিক্রিয়াতে হাত দিবা না, যেগুলো জ্ঞানমূলক সেটা করে ফেলবা করে ফেলবা। এবং এগুলো মোটামুটি হচ্ছে মেডিকেলের মতোই আসবে কোশ্চেন। হ্যাঁ, তারপরে যাবা ফিজিক্সে। ফিজিক্সে যেগুলো জ্ঞানমূলক কোশ্চেন বা সহজ বলছি, যেগুলো জ্ঞানমূলক কোশ্চেন সেগুলো দেখাবা, কোনোভাবে কোনোভাবে ম্যাথে হাত দিবা না ফিজিক্সেরও। ওকে গেল। তারপরে ম্যাথে আসবা। ম্যাথে এসে শুধু সূত্রগুলো যেগুলো পাইছো, শুধু সূত্রগুলো শুধু সূত্রগুলো, ধরো তুমি একটা সহজ ম্যাথ আসছে, তুমি একটু করলে পারবে, তাও করবা না, শুধু সূত্রগুলো। এবং যারা আমার ক্লাসগুলো করেছে শর্টকাটগুলো জানো, সেগুলো সূত্রের ভেতরে পড়ছে, কারণ শর্টকাটগুলো তো দেখে উত্তর করে ফেলতে পারবে। তাই শর্টকাট প্লাস সূত্রগুলো শুধু দেখাবা, কোনো প্রকার ম্যাথে হাত দিবে না। এই হচ্ছে ফার্স্ট ফেজ। এই প্রথম ফেজে তুমি দাগানোর পরে মোটামুটি প্রিপারেশন নিয়ে থাকলে চল্লিশ প্লাস ইনশাল্লাহ কোশ্চেন দাগায় ফেলতে পারবা, চল্লিশ থেকে পঞ্চাশটা, এবং সেটা মোটামুটি হচ্ছে তিরিশ মিনিটের ভিতরে বা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ভিতরে দাগায় ফেলতে পারবা ইনশাআল্লাহ। আরও কম লাগবে, আমি ধরলাম সর্বোচ্চ ধরলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ, তাহলে আমি পঁয়ত্রিশ মিনিট ধরলেও আর কত মিনিট থাকছে, পঁচিশ মিনিট। এখন তুমি এই পঁচিশ মিনিট এবার আবার বায়োলজিতে ফেরত যাও, সুন্দর করে যখন তুমি এভাবে দাগাবা, দাগানোর পরে যখন তোমার এরকম চল্লিশ থেকে পঞ্চাশটা কোশ্চেন দাগানো হবে তখন ওই ম্যাথটা দেখে তোমার ভালো লাগবে। তখন কি কাজ করবে দেখো, ওই মুহূর্তে ওই মুহূর্তে তোমার ব্রেইনে যে জিনিসগুলো মনে আসছিল না, বায়োলজি যে জিনিসগুলো মনে আসছিল না, তুমি বিলিভ মি, বিশ্বাস না করলে তুমি দেখবা এভাবে দাগানোর পরে যেগুলো কনফিউজ ছিল বা মনে আসছিল না কিছু, ওই মুহূর্তে হুট করে মনে চলে আসবে। কেন এই জিনিসটা করবে না, তুমি যখন এত কোশ্চেন দাগায় ফেলছো তখন তোমার ব্রেনের ভিতরে একটা কাজ করবে যে আমার চান্স হবে ইনশাল্লাহ, চল্লিশ প্লাস হয়ে গেছে, চান্স হবে, যেহেতু চান্স হবে এখন আমার আরো পঁচিশ মিনিট আছে, পঁচিশ মিনিটে আমি মার্ক আগাবো, পজিশন আগাবো, ঠিক আছে। সো এই পঁচিশ মিনিটে পজিশন আগাতে হবে এবং অপ্রয়োজনীয় আলতু ফালতু কোনো কোশ্চেন দাগাবে না। জানো না তুমি আন্দাজে দাগাবা এমন করবা, তুমি যেটা কনফিউজ সেটা যদি পারো একটু চিন্তা ভাবনা করে তাহলে দাগাবা, তাছাড়া দাগানোর দরকার নেই, কোনোভাবে অপ্রয়োজনীয় কোশ্চেন দাগাবা না, না তো নেগেটিভ খাবা। তো তুমি ধরো প্রথম স্টেপেই চল্লিশ পঞ্চাশটা দাগাই ফেলে, চল্লিশ পঞ্চাশটাতে তোমার চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, যদি স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়। আর খুব সহজ হলে একটু বেশি হবে, তো খুব সহজ হলে তুমি আরো বেশি দাগাতে পারবা। তো আমি বোঝার সুবিধার্থে বলছি, তো প্রথম স্টেপে তুমি কিন্তু চান্স পাওয়ার মতো দাগায় ফেলো, কিন্তু পরের স্টেপে কি করো, ওই যে উল্টা পাল্টা দাগায় মার্কটা কমায় ফেলো, তখন চান্সটা হয় না। এই জন্য আলতু ফালতু কোনো কোশ্চেন দাগাবো না। এবার দ্বিতীয় পেজে কি করবা, আবার বায়োলজিতে যাবা, তুমি বললাম যেগুলো কনফিউজ ছিল সেগুলো মনে চলে আসবে, দেখবা তুমি যদি বায়োলজি প্রিপারেশন মোটামুটি ভালো থাকে তাহলে দেখবা বিশটার উপরে, অর্থাৎ বিশ থেকে বাইশ বা তেইশটা মতো কোশ্চেন পেরে যাবা ইনশাআল্লাহ, বিশ থেকে তেইশটা কোশ্চেন পেরে যাবা কমপ্লিট। এবার কেমিস্ট্রি দেখো, কেমিস্ট্রিতে আসবা, আসার পরে যেগুলো বিক্রিয়া আছে বা ছোট ছোট ম্যাথ, বিক্রিয়া এবং ছোট ছোট ম্যাথ, কোনোভাবে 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 বড় ম্যাথে হাত দিবা না, কোনো বড় ম্যাথে হাত দিবা না, যেগুলো মোটামুটি ছোট ছোট এবং বিক্রিয়া আছে এবং ছোট ছোট ম্যাথ সেগুলো করে ফেলবা করে ফেলবা। ধরো এভাবে তুমি আঠারো থেকে আঠারো থেকে বিশটা পেরে গেলাম পঁচিশটার ভিতরে, এভাবে করলা, হয়তো পাঁচটা কোশ্চেন থাকবে একটু বড় ম্যাথ, এটা তোমাকে করারই দরকার নেই, কোনোভাবে দরকার নেই, করারই দরকার নেই, পাঁচটা কোশ্চেন বাদ দিলাম। ফিজিক্স আসো, ফিজিক্সে দেখবা তোমার কিছু কিছু ছোট ম্যাথ আছে, ধরো ফিজিক্সে আমি ধরলাম দশটা ম্যাথ একটু বড় আছে, ধরলাম ফিজিক্সে একটু কোশ্চেন কঠিন হয়, ধরো দশটা ম্যাথ বড় আছে, স্ট্যান্ডার্ড হতে পারে, সহজ হতে পারে, আমি ধরলাম বোঝার সুবিধার্থে স্ট্যান্ডার্ডই ধরলাম। তো স্ট্যান্ডার্ড ধরলে দশটা কোশ্চেন ধরো বড় আছে, দশটা বাদে ধরো প্রথমবার ফিজিক্সে তুমি দাগাইলে ছয় সাতটা দাগাইছিলা প্রথম ফেজে, দ্বিতীয় ফেজে আরো ছয় সাতটা দাগাইতে পারো যেগুলো ছোট ছোট ম্যাথ, তো ধরো ফিজিক্সে তুমি এভারেজ পনেরোটা দাগাইলা, এবার ম্যাথে আসো, ম্যাথেও দেখবা ছোটো ছোটো ম্যাথ, ধরো আমি ম্যাথে এভারেজ পঁচিশটার ভিতরে ধরো তুমি বারো বা তেরোটা লাগাতে পারলাম, এরকম ছোটো ছোটো ম্যাথ। এবার তারপরে দেখবা লাস্টে এসে হয়তো আট থেকে দশ মিনিট বা হচ্ছে ছয় সাত মিনিট সময় থেকে যাচ্ছে, আরও দেখবা ছয় সাত মিনিট আছে। এবং ইভেন তুমি যদি চিন্তা করো এখান থেকে এই যে দুই নম্বর ফেজ শেষ করার পর, দুই নম্বর ফেজ শেষ করার পর দেখবা তোমার ষাট বাষট্টিতে থেকে পঁয়ষট্টিটা কোশ্চেন হয়ে গেছে, আরও বেশি হতে পারে, সহজ কোশ্চেন হলে স্ট্যান্ডার্ড হলে এরকম হয়ে যাবে যদি তোমার মোটামুটি প্রিপারেশন থাকে ইনশাআল্লাহ এরকমটা কোশ্চেন হয়ে যাবে মোটামুটি আমি আশা করি, ঠিক আছে। এভাবে দাগাবা হয় কিনা আমাকে বলবা, না হতে পারে কোশ্চেন যদি খুব কঠিন করে তাহলে তো হবে না, কোশ্চেন খুব কঠিন করলে তো পারবে না, চল্লিশ পঁয়তাল্লিশটা পারবা, সমস্যা কি কোশ্চেনের উপর এটা নির্ভর করছে। যদি কোশ্চেন মোটামুটি সহজ এবং লেভেলে করে তাহলে তুমি এরকম পারবা, মানে সহজ স্ট্যান্ডার্ড সহজ। আর খুব স্ট্যান্ডার্ডটা খুব বেশি স্ট্যান্ডার্ড করলে হয়তো চল্লিশ পঞ্চাশটা দাগাতে পঞ্চাশটার মতো দাগাতে পারলাম, সেটা বিষয় না। তারপরে দেখো এই আট মিনিটের ভেতর বা ছয় সাত মিনিটের ভেতর তুমি দেখবা যে বায়োলজিতে আর কোনো কিছু পাচ্ছ কিনা, আন্দাজ না বায়োলজি পাচ্ছ কিনা বা মনে আসছে কিনা, যদি পারো দাগাই ফেললে এক দুইটা। কেমিস্ট্রি থেকেও দেখবা যে দু একটা পাচ্ছ কিনা বা যেগুলো কনফিউজ ছিল সেগুলো পাচ্ছ কিনা, বড় ম্যাথে হাতি দিবা না কোনোভাবে। ম্যাথের ক্ষেত্রে ফিজিক্সের ক্ষেত্রে আসলে যেগুলো হচ্ছে আরো দু একটা সহজে পারা যায় কিনা, ছোটোখাটো এই দুই তিনটা পারা যায় কিনা সেটাও দেখলাম, ম্যাথের দুই তিনটা পারা যায় কিনা দেখলাম, পারলে পারলা, না পারলে না পারলে, অপ্রয়োজনীয় কিছু দেখাবো না। ধরো দাঁড়ানো শেষে ধরো তুমি দুইটা পারলা, তাহলে সাতষট্টিটার মধ্যে দাগাইলা। এখন সাতষট্টিটা দাগানোর পরে তোমাকে এমনভাবে দাগাতে হবে যাতে সাতষট্টিটার ভিতরে মিনিমাম তোমার বাষট্টি নিচে না নামে, ঠিক আছে? মানে অপ্রয়োজনীয় কিছু দাগানো হবে এরকম বাষট্টি, ধরো আমি ষাটই পারলাম, ধরো ষাটই পারলাম, তাও তুমি ইনশাল্লাহ স্ট্যান্ডার্ড কোশ্চেনে ষাটটি চান্স পাবা, ঠিক আছে? মোটামুটি এরকম হলেও ইনশাল্লাহ ষাটটি চান্স পাবা। এবং তুমি যদি এই ফলো এই রুটিন বা এই ফেজ অনুযায়ী তিন ধাপে তিন পেজে যদি সলভ করে যেভাবে বললাম, চান্স না হলে এই ভিডিওর কমেন্ট এসে জানাবা। তুমি তো মোটামুটি স্ট্যান্ডার্ড মোটামুটি প্রিপারেশন নিয়ে থাকো, মোটামুটি ভালোভাবে, মোটামুটি খুব ভালো না, মোটামুটি ভালোভাবে প্রিপারেশন নিয়ে থাকো, তারপরে যদি এরকম মার্ক না আসে তাহলে আমাকে বলবা, ইনশাল্লাহ আসবে। যদি স্ট্যান্ডার্ড সহজ কোশ্চেন হয়, আর খুব একটু কঠিন কোশ্চেন হলে হয়তো একটু মার্কটা কমবে, পঞ্চাশ পঞ্চাশের কাছাকাছি আসবে, কিন্তু তার নিচে নামবে না যদি তুমি মোটামুটি একটা প্রিপারেশন নিয়ে থাকো। তো আশা করি যে তোমরা এইভাবে দাগাবা, এবং আমি যতগুলো স্টুডেন্ট যারা এইভাবে দাগাইছে তাদের প্রায় সবারই চান্স হয়েছে মোটামুটি প্রিপারেশন থেকেও। তো আশা করি এইভাবে দাগাবা, সময় মেনটেন করতে পারো, সময় মেনটেনের প্রবলেম হবে এইভাবে দাগালে এবং চান্সও হবে ইনশাআল্লাহ। সবার জন্য শুভকামনা রইল, আশা করি ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।